আরে ফুটু তুই চলে এসছিস তোকে কে বললো যে আমরা আজকে জল ঢালতে যাবো আর তোর বাম্মা কি তো আর তোর দাদু তো আবার আরেক রকম সে আবার ক্যাচের মাচের করবে তোর আমাকে তো কালকে হেবলা বললো জল ঢালতে যাবে তোমরা আজকে সেই জন্য আমি হাবলাকে বললাম তাহলে আমাকে একটু ডাকিস আমিও তোদের সঙ্গে জল ঢালতে যাবো আমাকে নালে কেউ জল ঢালতে নিয়েও যাবে না আর আমার আমার ওই ধাননা তোদের বাপ আছে ও ছাড়া আরেক ধানা ও আমাকে কোনো মতে ছাড়বেই না ও দাসা আমার বড় শত্রু ওই জন্য আমি সালা সকালবেলায় তপন ডাক্তারের কাছে একটা ঘুমের ট্যাবলেট নিয়ে এলাম নিয়েতে আমি ওই বাপের চায়ের সাথে মিশিয়ে খাই দিচ্ছি ও ঘুম ও জানি না আমি জল ঢালতে যাচ্ছি বলে আমি পেছনে দরজা দিয়ে ছুটে করে পালিয়ে আসছি বলিস কিরে ফুটু তুই বাড়িতে এরকম একটা কাণ্ড করে চলে আসছিস হ্যাঁ আরে এরকম জামা বামা পরিস নি খালি গায়ে চলে আসছিস জল ঢালতে যাবি অতটা রাস্তা তুই এইটুকু একটা ছেলে হেঁটে যেতে পারবি তুই তো বাদল কাকু নিয়ে আসতে পারতিস সত্যি সালা কি ঢেম নাচতে ছেলে রে তুই আর আমার বেটাটাকে বলি আরি তোর কি মুখ দরকার ছিল ওই সালা ঢেম নাচতে ছেলেকে বলার যে আমরা জল ঢালতে যাবো সালা যত নষ্টের মূল রে তুই ও সালা এতটা রাস্তায় হেঁটে যাবো পাফা এমনি ফুলে থাকবে তারপরে আবার ফেরার পর তোর দাদু আমার কোন পাছা লাল করে দেবে গুড় পিঠার মতন ফুলিয়ে দেবে সালা কি যন্ত্রণায় পড়েছি তুই যা তুই ঘরকে যা তোকে যেতে হবে না

বাড়া গোদের উপরে বিষ পড়া আবার পা ফা ফুলিয়ে ভোলে বাবার মাথায় জল ঢেলে বাড়ি ফেরার পর মরার উপরে কাড়া রাখা সালা যে কি করবো ভগবান এ ভোলে বাবা তুমি রক্ষা করো সালা এইটুকু পুজতে পারা ছেলে মুখের কথা দেখেছো মুখের দৌড়টা দেখেছ চল চল একটুখানি যাওয়ার পর যদি বলেছিস আমাকে জেনাবলাকু আর যেতে পারবো না পাবে থাক হচ্ছে তারপরে দেখবি তোর নোংরা আমি বার করে দেবো সুটিয়ে পঁচ পাচা লাল করে দেবো হ্যাঁ আমাকে চিনিস তো আমিও ন্যাপলা তোর বাপের এক গাঁঠি উপরে হ্যাঁ তোর বাপ তোকে কিছু করতে পারে না দেখি হয়েছে আমি তো নোংরা আমি তোর ছুটিয়ে বার করে দেবো ছুটিয়ে লাল করে দেবো ছুটিয়ে লাল করে দেবে হ্যাঁ একবার থামো না ভোলে বাবার প্রসাদটা শুধু একবার খেতে দাও তারপরে দেখিয়ে দেব কে কাকে ছুটিয়ে লাল করে হ্যাঁ আমার নাম ফুটু ঠিক আছে আরে হ্যাপলা আরে বাবার মাথায় জল ঢালতে যাচ্ছিস একটু বাবাকে ডাক শুধু হেঁটে হেঁটে চলে গেলেই হবে নাকি দেখ আমি বাবাকে কত ভালোবাসি আমি বাবাকে ডেকে ডেকে যাচ্ছি গোটা রাস্তাতে আমি বাবাকে ডেকে ডেকে যাচ্ছি আর তোরা তো শুধু হেঁটে হেঁটেই চলে যাচ্ছিস হেঁটে হেঁটেই চলে যাচ্ছিস সত্যি বাবা গাছের ডালে পাখির বাসা বাবার কত ভালোবাসা রাস্তার ধারে প্যান্ডেল বাবা মারে হ্যান্ডেল কি হলো তুমি আমার দিকে এইভাবে তাকাচ্ছ কেন তোমরা কি ভোলে বাবাকে ভালোবাসো না নাকি আমার মতন ভোলে বাবাকে ডেকে ডেকে চলো এতটা রাস্তা এরকম শুধু চুপচাপ হেঁটে গেলে হবে শালা কি ঢেমনা চোদা ছেলে রে শালা ও নাকি একাই বাবাকে ভালোবাসে শালা চারদিকে মেয়ে ছেলে ভর্তি শালা স্লোগান দেখো না রাস্তার ধারে প্যান্ডেল বাবা মারে হ্যান্ডেল শালা এইটুকু ছেলে শুধুও গেছে সব কোথা থেকে যে শিখছে ভগবান জানে শালা ঢেমনা চোদা ছেলে ঢেমনা আমি শালা কোথাও কাটবে না রে শালা নিয়ে এসেও কি বিপদে পড়লাম লাস্টে না দেয় ও ভোলে বাবা তুমি দেখো তুমি দেখো বাবা পিসটা কি কেটে গেছে গো বাবা রে তাড়াতাড়ি চলো এই পোলটা তাড়াতাড়ি পেরো বিরাট কেটে গেছে পায়ে খুব ব্যথা করছে ই কি রে হ্যাবলা তোর পা ব্যথা করে বলে তোকে মোটা মোটা মজা পরিয়ে নিয়ে আসলাম তারপরেও পা ব্যথা করছে আচ্ছা আচ্ছা চ আর একটু আই আগে গিয়ে বস বো আর একটু চ ভুলে বাবা পার করে গা বম বম পিচ গেছে পেপে বাবা নেই আমাদের পাশে বাবা আছে শুধু দেবীর সাথে ইরে ফটু তুই তো বিরাট স্লোগান নিচ্ছিস হ্যাঁ হ্যাঁ এরকম করেই তো স্লোগান দিতে দিতে যেতে হবে তাহলে দেখি পা ব্যথা করবে না তুইও দে তুইও দে আচ্ছা আচ্ছা তাই কি আমি তো জানি না স্লোগান তুই দে তো শুনে শুনে আমিও দেবো বাবা যাবে বুম্মে শ্রীদেবীর সঙ্গে বাবা যাবে বোমবে শ্রীদেবীর সঙ্গে চু আর ছেলে ছোট লোক ছেলে হ্যাঁ তুই কি ফুটির মতন হচ্ছে নাকি হ্যাঁ বাবা যাবে বোমবে শ্রীদেবীর সঙ্গে ভালো ভালো সুলোকান দে এইসব কি ভাষা মুখের এইটুকু একটা ছেলে হ্যাঁ তুই কি ফুটির মতন হবি নাকি শুধু তুই শ্লোগান রে বাবাটা খেলানি খাওয়ার থেকে চুপ থাকাই ভালো বোম বোম বলে ছেলেটা যে কোথায় চলে যায় ফান্টু ও ফান্টু শোলা ছেলেগুলো যে কোথায় কে কোথায় কি করছে ভগবান জানে বাবা আপনার ছেলে তো সকাল থেকে ঘুমাচ্ছে না কিছু বাড়িতে শরীর টরি খারাপ নাকি জানি না এতক্ষণ তো অন্য কোনো দিন ঘুমোয় না তুমি একবার বাচ্চাও গিয়ে দেখো আমি তো ভাই তুলতে যাইনি আমাকে চেল্লাবে বলে তুমি একবার বাচ্চাও তোমাকে তো চিল্লাতে পারবে না গিয়ে দেখো শরীর টরীর খারাপ নাকি সে কী বলছো বৌমা এত বেলা হয়ে গেছে এখনও ঘুমোচ্ছে এদিকে ফুটুকেও তো খুঁজে পাচ্ছি না ফাঁকে কোথাও খেলতেও যায়নি চারদিকটা খুঁজে দেখলাম বাড়িতেও নেই ছেলেটা কোথা গেল আর এদিকে ফান্টু ঘুমোচ্ছে ব্যাপারটা কি হচ্ছে আমার তো কিছুই মাথায় ঢুকছে না যাই গিয়ে একবার দেখি এই ফান্টু রে এখনও ঘুমোচ্ছিস কী হচ্ছে রে তোর শরীর টরীর খারাপ নাকি আরে ওট রে ফান্ডু হান্টু বাবা কি বলছো কি হয়েছে রে তোর এত বেলা হয়ে গেছে এখনো তো ঘুমচ্ছিস এরকম তো কোনোদিন তারপর চাটা খাওয়ার পর দেখছি এত ঘুম লাগলো আমি আর দাঁড়িয়ে থাকতেই পারলাম না এসে শুয়ে পড়েছি তারপর থেকে ঘুমোচ্ছি এত বেলা হয়ে গেছে কোটা বাজে এখন আরে বারোটা বাজে গেছে ওট তাড়াতাড়ি ওঠ ফুটুকে খুঁজে পাওয়া যাচ্ছে না কোথাও নেই আমি চারদিকটা খুঁজে দেখলাম কোথাও নেই চল একবার ফুটুকে খুঁজতে যেতে হবে কি বলছো বাবা ফুটুকে সকাল থেকে খুঁজে পাওয়া যাচ্ছে না শালা এই আরামসে চলে যায় কোথায় চলে যায় শালা সব সময় তো উদ্ভট বুদ্ধি মাথায় ঘুরে চলো কোথায় না কোথায় আবার কান্ড ঘটিয়ে বসবে চলো তাড়াতাড়ি হ্যাঁ হ্যাঁ চল চল তাই চল রে ফুটু লিখে দেখে একটু দিয়ে দেখ হেবি মজা বাবার প্রসাদ রে তখন থেকে বাবার প্রসাদ খাবার জন্য মনটা আমার আঁকুতে পুকুর করছে এখন এতক্ষণ জিজ্ঞেস করছে বাবার প্রসাদ খাবি নাকি খাবো না তো কি বাবার মাথায় জল জ্বলতে যাচ্ছি বাবার প্রসাদ খাবো না তো কি খাবো আহ ভেড়া তুই রে ফুটু তুই এদিকে দেখছি আরে বাবার প্রসাদ একটু খেয়ে দেখ হেবি মজা হ্যাঁ তখন আর দেখবি পায়ে ব্যথা কিছুই বুঝতে পারবি না খেয়ে দেখ বাবা বাবা আমাকে তাহলে একটু দাও না পায়ের ব্যাথাটা যদি কিছু বুঝতে পারবো না তাহলে আমার তো পায়ে খুব ব্যথা করছে আমাকে একটু দাও বাবার প্রসাদ খাই চুপ চুপ করে বস থাক বাবার প্রসাদ খাবে হ্যাঁ সব দেখো না ছোট ছেলে বাবার প্রসাদ খেতে নেই ফুটু তোর থেকে বড় সেই জন্য ফুটুকে বলছি ঠিক আছে চুপচাপ বস থাক একদম একটা কথা বলবি না হ্যাঁ হ্যাঁ তুই থাক না তুই ছোট ছেলে

আমি যদি তোমাদের সাথে না আসলে আমি তো পারতাম না বাবার প্রসাদ মজা লাগে খেতে দেখো আমি এখন দাবো না আমি এখানে বসে বসে বাবার প্রসাদটা খাবো পুরো খেয়ে তারপর দাবো তোমরা যদি তাহলে তোমরা এগো আমি পিছনে আটতে আস্তে দাবো না না পুটু তুই খা খেয়ে নে তারপরেই আমরা একসাথে যাবো তুই এইটুকু ছেলে হারিয়ে যাবি তুই কাউকে চিনিস না রাস্তাঘাট জানিস না তুই যাবি কিভাবে তুই খেয়ে নে তারপরে একসাথে আবার যাবো খেয়ে নে না না নেবলা কাকু আমি বাবার প্রসাদ আস্তে আস্তে খাবো তোমাদের মতো নতো তাড়াতাড়ি খেতে পারবো কি আমি তো তোমাদের থেকে ধতে ছেলে আমি আস্তে আস্তে খাবো তোমরা এগো আমি এত লোক যাচ্ছে আমি ওদের সঙ্গে ছুটে ছুটে গিয়ে তোমাদেরকে আমি ঠিক খুঁজে নেবো তোমরা আস্তে আস্তে এগো সালা হারাম ছেলেটাকে একবার খুঁজে পাই তারপর আগা পাঁচ তোলাকে লাগো সালাকে কত না বলে সালা জল ঢালতে যাওয়া তারপর জল ঢালতে যাওয়া আমি বার করছি আমাকে না বললে আমি তো জানতেই পারতাম না সারাদিন খুঁজে মরতাম ও সালা যে জল ঢালতে বেরিয়েছে আমাকে তো না বললে আমি খুঁজে পেতাম না ওকে সারাদিন আর বাবা তোমাকে আমি আগাম শুনিয়ে রাখছি ছেলেটাকে যদি খুঁজে পাই না খুঁজে পাওয়ার পর আমাকে কিন্তু আটকাতে আসবে না আমি ভালো কথা বলে দিলাম ওকে আমি আগা পাঁচতলা তোলা খেলাবো তারপর আমার মাথা শুয়েছি দেখেছো তো বাবা তোমার নাতির কাণ্ডটা দেখেছো একবার আর আমি শাসন করতে এলেই তুমি শুধু আমাকে আটকাতে চলে আসো না দেখেছো তো যাদের সঙ্গে আসছে তারা পালিয়ে গেছে আর এই গাঁজা খেয়ে উল্টে এখানে পড়ে রয়েছে তাহলে একে আমরা যদি আসতাম এর অবস্থাটা কি হতো এক বাড়ি ফিরতে পারতো তার তুমি একদম চুপচাপ দাঁড়িয়ে থাকো ওকে দেখো না ওরা আজকে আমি একদম এমন শিক্ষা দেবো না ওকে সারা জীবন মনে রাখবে বেশি কিছু বলিস না ওকে ছোট ছেলে কি করবে বল ভুল করে ফেলেছে চ ওকে তুলে নিয়ে বাড়ি যাই চল এখানে তো আমি কিছুই করবো না তোমার কথাই আমি শুনলাম একে আমি বাড়ি নিয়ে যাবো বাড়ি নিয়ে গিয়ে আগা পাঁচতলা কেলাবো আর একে আমি জানতেই দেবো না যে ওকে কে কেলিয়েছে ও কিছু বুঝতেই পারবে না তোমাকে এইটা আমি কথা দিলাম ঠিক আছে ওকে আমি জানতেই দেবো না যে ওকে কেলিয়েছে বলে কেউ ওকে তুমি দেখো না আবার বিদ্যা আমি বার করে দেবো ও যদি ধামনা হয় আমি ওর ঢামনার বাপ ঠিক আছে তুমি শুধু চুপ করে দাঁড়িয়ে দেখো কি হয় এক একবার ধরে নিয়ে চলো বাড়ি নিয়ে যাই বাড়ি নিয়ে গিয়ে তারপর আমি দেখাচ্ছি ওর হ্যাঁ হ্যাঁ তাই চল চল আগে ছেলেটাকে বাড়ি নিয়ে যাই তারপরে যা হবে বাবা তুমি চলে যাও তুমি গিয়ে ফাঁকে বসবে যাও তুমি এখানে থাকলে তুমি সহ্য করতে পারবে না ফুটুকে আমাকে না কেলালে আমার মাথার থেকে রাগ নামবে না ওরা আমি গাঁজা খাওয়া বার করবো তারপর আমি বাইরে বেরোবো ঠিক আছে যাও তুমি ফাঁকে গিয়ে বসবে যাও আর আমাকে একটা ডাঙ এনে দাও ওকে আমি আগা পাঁচতলা কেলাই তারপর ওর আমি গাঁজা খাওয়া বার করছি ফান্টু ছোট ছেলে ভুল করে ফেলেছে ওকে কিছু বলিস না ওকে মারধর করিস না বাবা লেগে ফিগে যাবে ছোট ছেলে তুমি কি যাবে ডাংটা আনতে না আমি নিজে যাব সেটা বলো তো আগে এই লে ডাং তবে ছোট ছেলে তো আস্তে মারবি খুব বেশি মারিস না বুঝলি হাউ নাও যাও তুমি একবার বাইরে যাও আমি না ডাকা বুঝিনি ভিতরে আসবে না ঠিক আছে তোর কত গাঁজা খেয়ে তোর গাঁজা খেয়ে ঘুমানো বার করছি তুই ঘুমি ঘুমি তার কেসরে জল ঢালতে যাবি দিয়ে দেখ না পাফা ফুলি লিবি তুই দেখ তোর এমন অবস্থা করব। দেখাবি তোর ওই পাগুলোকেই ফুলাতে হবে না বলে যাওয়া তুই দেখ তো ঘুমি ঘুমি তোকে এমন খেলিয়ে দেবো তোর পা ফুলে যাবে ঘুমন্ত অবস্থা তুই বুঝতেও পারবি না তোকে কে খেলিয়েছে এই লিসা চানিস এই আরো দুঘাটিতে হবে নাহলে তুই বুঝতে পারবি না তোর শিক্ষা হবে না তুই তোর পাগুলো দেখ না তোকে কে পিটিয়ে পা ফুলিয়েছে না তুই হেঁটে হেঁটে জল ঢেলে এসে পা ফুলিয়েছে তুই সেটা বুঝতেও পারবি না তুই যা অবস্থা করবো না এই লিস বাবা শয়তান ছেলেটা উঠেছে না ওঠেনি এখনো না না এখনো উঠেনি তো তুই যা অনেক খান্ত হয়ে গেল ঘুমোচ্ছে দেখছি এখনো ওঠেনি তুই যা একবার গিয়ে দেখ দিকিন কি ব্যাপার খুব জোরে পিটিয়ে দিস নি তো লেগে ফেগে যায়নি তো রে না না ওকে খুব বেশি পেটাইনি আর এমন জায়গায় পিটিয়েছি ও ঘুম থেকে ওঠার পর ও দিক দিশা খুঁজে পাবে না যে কিভাবে কিভাবে কি সব হয়ে গেল ও বসে বসে ভাববে যে তাই তো কিভাবে কি হয়ে গেল ও কিছু বুঝতেও পারবে না যে কোথা থেকে কি হয়ে গেল যাচ্ছি আমি গিয়ে একবার দেখি আরামচাদা উঠেছে না উঠেনি তেমন কোথায় হ্যাঁ ওরে গাও তো কি ব্যথা বাবুলো কি ব্যথা ও আমি তো জল আনতে গেছিলাম হ্যাঁ এটা কোথায় তো বাড়ি মনে হচ্ছে আমি বাড়িতে কখন আসলাম আমি বাড়িতে কখন আসলাম হ্যাঁ ওরে বাবুলো কি ব্যথা করছে ও ওরে কি ব্যথা পাগল ওরে হেঁটে হেঁটে অনেকটা রাস্তা গিয়েছি তো পাবলো মনে প্রচন্ড ব্যথা হয়ে গেছে কখনই বা জল ঢাললাম কখনই বা বাড়ি এলাম কিছুই তো মনে পড়ছে না কখন আসলাম আমার এই ঢেমনা বাপটা কি দেখেনি আমাকে কিছু বললো না ব্যাপার হলো আমি তো কিছুই মনে করতে পারছি না ও বাবা ও বলে বাবা কিছুই মনে পড়ছে না কিরে ফুটু বাবা উঠেছিস ওঠ ওঠ বাবা ওঠ তখন থেকে ঘুমোচ্ছিস তোকে তুলিও নি তুই এতটা রাস্তা গিয়েছিলি জল ঢালতে কষ্ট হয়েছে তো ওই জন্য তোকে তুলিনি তুই একটু ঘুমিয়ে রেস্ট নে তারপর বাবা তুই তো আমাদেরকে বাড়িতে বলে যেতে পারতিস না বলে গেলি কেন আমরা কি তোকে যেতে দিতাম না হ্যাঁ এতটাও খারাপ আমরা বল আমাদেরকে তো বলে যাবি যে বাবা আমরা জল ঢালতে যাচ্ছি কি দাদুকে বলতে পারতিস দাদু আমি জল ঢালতে যাব না বলে এইভাবে কেউ যায় ও টোট আস্তে আস্তে আয় ফাঁকে আয় পাগলো তোর ব্যথা হয়ে গেছে আমি বুঝতেই পারছি অনেকটা রাস্তা গিয়েছিস তো জল ঢালতে পাগলো তো ব্যথা হওয়ারই কথা আয় বাবা আয় ফাঁকে আয় আমি তো তোমাদেরকে বলতে যেছিলাম তারপর ভয় করে আমি তো বলতেই পারিনি যে তো পাছে তুমি আমাকে মারো ওই জন্য তোমাদেরকে ভয়ে বলিনি আমি লুকি লুকি চলে গেছি জল ঢালতে ও বাবা পাগুলো খুব ব্যথা করছে অনেকটা রাস্তা হয়েছে কিন্তু বাবা আমি যে হেঁটে হেঁটে জল ঢালতে গেলাম আমি জল ঢাললাম কখন বাড়ি আসলাম কখন শুনলাম আমার কিছুই মনে পড়ছে না কেন বলতো বাবা শোনা ওটা হচ্ছে ভোলে বাবার মহিমা তোর ওই জন্যই কিছু মনে পড়ছে না তুই কখন জল ঢেলেছিস কখন বাড়ি আসছিস কতটা রাস্তায় হেঁটে গেছিস কীভাবে বা গেলি কিছুই মনে পড়ছে না তার মানে বাবা তোর উপর ভর করেছিল বুঝলি ওই জন্য তোর কিছু মনে পড়ছে না বুঝলি ওটা নিয়ে অত চিন্তা করিস না আয় ঘুম থেকে উঠেছিস তো আয় আস্তে আস্তে ফাঁকে একটু বসবি চ একটু ভালো লাগবে চল এরকম আবার না বলে যায় বোকা আমাদেরকে বলে যেতে হয় আমাকে আমরা কি তোকে যেতে দিতাম না বল তোকে আবার মারি বোকা ছেলে অত ভয় পাওয়ার কি আছে তোকে আমরা মারবো কেন তোকে কত ভালোবাসি বল তোর দাদু তোকে কত ভালোবাসি বল হ্যাঁ বাবা তুমি তো ঠিকই বলেছ তোমরা আমাকে কত ভালোবাসো আমি মিঠি মিঠি তোমাদেরকে কত গাল গালমন্ড করেছি কত খারাপ খারাপ কথা বলতাম মনে মনে বাবা তোমরা আমাকে কত ভালোবাসো আমি একদিকে তোমাদেরকে আর গাল গালমন্ড করব না কিন্তু বাবা এখন আমি উঠে যেতে পারবো না বাবা পাগুলো খুব ব্যথা করছে খুব জ্বলন করছে মনে হচ্ছে কেউ ডাং দিয়ে ইচ্ছা মতন পাগুলোর উপরে বেট দিয়েছে এমন জ্বালা করছে আমি এখন যেতে পারবো না বাবা তোমরা যাও আমি একটু শুভ আচ্ছা না তোমার যখন ভালো লাগবে তুমি তখনই আস্তে আস্তে বাইরে বেরিয়ে আসবে ঠিক আছে বাইরে বেরিয়ে আসলে দেখবে তোমার মনটা অনেক ভালো লাগবে আর তোমার খিদে লাগছে কি তাহলে তোমার মাকে আমি খাবার নিয়ে তোমার কাছে পাঠাচ্ছি হ্যাঁ তুমি ঘুমাও তাহলে তো বন্ধুরা ফুটুর কিছুদিন ধরেই বারবারন্ত এতটাই বেড়ে গিয়েছিল তাই ফুটুর যেরকম ধ্যামনা ধরনের বুদ্ধি সেরকম ভাবে কিন্তু শাস্তিটাও দেওয়া হলো তো বন্ধুরা ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো প্রচুর প্রচুর শেয়ার করে দিও আর বন্ধুরা ছোট্ট একটা লাইক করে দিও আর যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো তো বন্ধুরা দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে ততক্ষণ তোমরা সুস্থ থেকো ভালো থাকো আর প্রচুর প্রচুর হাসতে থাকো